ষাট বছরের বৃদ্ধের সাথে বিশ বছরের তরুণীর অসম প্রেম। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় ষাট বছরের বৃদ্ধ কেসমত আলীর সাথে বিশ বছরের তরুণী আয়েশা খাতুনের অসম প্রেম। সূত্রে জানা যায়, কেসমত আলী নানা রকম প্রলোভন দেখিয়ে আয়েশাকে প্রেমের ফাঁদে ফেলে এবং সেই প্রেম রূপ নেয় দৈহিক মিলনে। তবে দুই বছরের মধ্যে তরুণীর প্রেমের আবেগ কেটে যায়। বন্ধ করে দেয় বৃদ্ধ প্রেমিকের সাথে সব ধরনের যোগাযোগ। ফলে বৃদ্ধ প্রেমিক তাদের প্রেমের কথা প্রকাশ করে দেয় এলাকাবাসীর কাছে। এতে বিপাকে পড়ে তরুণী। এতে সে প্রেমিক বৃদ্ধের নামে কুমারখালী থানায় অভিযোগও দিয়েছে। প্রেমিকা আয়েশা বলে, কিসমতকে আমি আবেগে ভালোবেসেছিলাম, এখন নিজের ভুল বুঝতে পারছি, তাই তার সাথে ব্রেকআপ করার চেষ্টা করছি, কিন্তু কেসমত তাকে থ্রেট দিচ্ছে। মেয়েটি বিচারের দাবিতে বিভিন্ন মিডিয়াতে ফলাও আকারে বক্তব্য দিয়ে যাচ্ছেন, যে কারণে তাদেরকে নিয়ে কুষ্টিয়া জেলা জুড়ে আলোচনা ও সমালোচনার ঝড় বইছে।